ঈদ মুবারক, শুভ দুপুর ও বিকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে দুবাইতে ঈদ, সবাইকে ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনারাও ভালো আছেন, ভালো থাকাটাই কামনা করি। কে কোথা থেকে দেখতেছেন? এমডি রবিউল। কে কোথা থেকে দেখতেছেন? MD Robiul five zero eight YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সবাই লাইভে অ্যাড হয়ে যান। তো সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন? সবাই লাইভটা শেয়ার করে দিবেন আর লাইভটা একটা অ্যাড হয়ে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমার পিছনে ক্যামেরা খারাপ, তাই জন্য পিছনে ক্যামেরা দিচ্ছি না। বন্ধুরা সবাই কোথায় আছেন? সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
যে যেখানে থাকেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ। আজকের ঈদটা আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক খুশি লাগতেছে। কেননা তিনটা বছর পর দুবাইতে আসলাম, তিনটা বছর হচ্ছে, তিনটা বছর পর ফ্যামিলির লোক তো নাই, একলা একলা ঈদ করলাম। আজকে তিনটা বছর পর আজকের এই ঈদটা আমার মামার সাথে করলাম আলহামদুলিল্লাহ। কালকে অনেক অনেক দূর জার্নি করি মামার কাছে আসলাম, মামার সাথে ঈদ করলাম, আমার মা বাবাকে নিয়ে একসাথে ঈদ করলাম আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। তো সবাই কেমন আছেন? আপনাদের সবার কি খবর? কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। তো আমাদের দুবাইতে সৌদিতে ঈদ হয়েছে, তো আরো অন্যান্য জায়গাতে ঈদ হয় নাই। কালকে বাংলাদেশে সৌদি উমাদু হবে। তো সবাই কেমন আছেন?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কে কোথা থেকে দেখছেন ভাইয়েরা, সবাই কমেন্ট করেন। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করেন। M D Robiul five zero eight. Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? কে কোথায় আছেন? লাইভে অ্যাড হয়ে যান। M D Robiul five zero eight YouTube চ্যানেলে, যেটা আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলে অ্যাড হয়ে যান। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ, ঘুমাইতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী লাইফে আপনাদের সাথে দেখা হবে। तो सब लोग और कैसा है? अल्हम्दुलिल्लाह मैं अच्छा हूँ, शुक्र अल्हम्दुलिल्लाह। सबको रमज़ान मुबारक, ईद मुबारक। रमज़ान ख़त्म हो गया, बांग्लादेश में अभी तक रमज़ान चल रहा है, ओमान में भी चल रहे हैं। तो दुबई, सऊदी अरब वो जगह में अभी रमज़ान नहीं है, ईद का खुशियाँ है। ओके, अल्लाह हाफिज़। नेक्स्ट लाइफ में मुलाकात आएगा। अलविदा। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।